আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের নিয়ে যাব নতুন একটি জায়গার সন্ধানে। এই জায়গাটির বর্তমান অবস্থান হচ্ছে পশ্চিম সৈয়দপাড়া ক্যানেল পাড়। ঢাকা থেকে যারা আসবেন তারা জালকুড়ি স্ট্যান্ড হয়ে চেয়ারম্যান অফিসে চলে আসবেন। সেখান থেকে হাতের ডান পাশে যে রাস্তাটি চলে গিয়েছে, 10 মিনিট পায়ে হাঁটলে আমাদের জায়গাটির অবস্থান। আমাদের এই জমিটির পাশেই রয়েছে 12 ফিটের একটি রাস্তা, আপনারা তা দেখতে পাচ্ছেন। এছাড়াও জমির আশেপাশে বেশ কিছু নতুন নির্মাণাধীন ভবন রয়েছে। এই জায়গাটি সর্বমোট 9 শতাংশ। এর এক পাশে রয়েছে একটি কবরস্থান এবং অপর পাশে রয়েছে কিছু আবাসিক ভবন। খুবই শান্তশিষ্ট, কোলাহলমুক্ত একটি পরিবেশ। আপনি চাইলে সরাসরি এসেও জমিটি দেখে যেতে পারেন। জমিটি দেখতে একটি খোলা মাঠের মতো মনে হলেও এখানে আপনি চাইলে কয়েকজন মিলে একসাথে প্লট আকারেও কিনতে পারেন অথবা এককভাবে জমিটি ক্রয় করতে পারেন। আমি আবারও বলছি, জমিটির পরিমাণ 9 শতাংশ। ভেজালমুক্ত জমিতে যারা বিনিয়োগ করার কথা চিন্তা করছেন তারা চাইলে এই জমিটি দেখতে পারেন। সরাসরি মালিকের সাথে এসেও যোগাযোগ করতে পারেন। তো আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।